30 থেকে 35 কেজি চাউলের 2700 প্লেট।
2700 প্লেট।
হ্যাঁ,
বোঝেন, বরিশালের সদর এই যে লঞ্চ ঘাটে মামাই কিন্তু এখানে যে খিচুড়ি আর এই যে চটপটি বিক্রি করে। জহিন চটপটিটা দেখাও, এই ড্রেস কিন্তু খালি হয়ে যায় মামার।
বেশি কিছু করে নাই, 10তলা ফাউন্ডেশন দিয়ে দোতলা বাড়ি কমপ্লিট করছে 20 বছর।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am Atikur Rahman. Today's video super super interesting হয়ে চলছে because আমি চলে আসছি কিন্তু এই যে সুলতান মামার খিচুড়ি খাওয়ার জন্য, যেটা আমাদের এই যে বরিশালে সদর লঞ্চ ঘাটে অবস্থিত। মামা কিন্তু এখানে হিউজ পরিমাণ, মানে এখানে মামার কাস্টমার কিন্তু হিউজ পরিমাণ ক্রাউড থাকে সবসময়। তো মামার সাথে কথা বলবো আর মামার যে খিচুড়িটা আজকে কিন্তু খিচুড়িটা টেস্ট করবো। তো আজকের ভিডিও কিন্তু না টেনে শেষ পর্যন্ত অবশ্যই দেখবা। আমার কাছে যাওয়া যাক, মামার সাথে কথা বলি। এই জাহিন একটু এদিকে আসো। মামার কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ক্রাউড এখানে, কিন্তু আমি কথা বলবো কিভাবে আল্লাহ জানে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনি কি ভালো আছেন?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখতে ভালো।
এত চাপ কি নিতে পারেন?
পারি ইনশাল্লাহ, পারি, অভ্যাস হয়ে গেছে
আজকে মানে কিরকম কাস্টমার কিরকম আজকে?
মাশাল্লাহ। আমার তো অনেকই কাস্টমার আছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ায়।
দৈনিক কত কেজি চালের খিচুড়ি বিক্রি করেন?
30-35 কেজি চালের খিচুড়ি বিক্রি করি দৈনিক।
30-35 কেজি।
এত পার ডে যায় আমার দৈনিক, এত মনে করেন অনুষ্ঠান ছাড়া।
আর পাশাপাশি এই যে চটপটি, এটা কিরকম বিক্রি করেন?
চটপটি মনে করেন অনেক, এত অনেক বেশি মাশাল্লাহ, এত খারাপ না, 10-12 কেজি করে।
এই যে পুরো ডেক কি একদিনে খালি হয়ে যায়?
হ্যাঁ ইনশাল্লাহ, 10টা হাই লাগা ওটা
10টা থেকে 11টার মধ্যে খালি হয়ে যায়।
ইনশাল্লাহ।
এই আপনার এই যে চটপটিটা এটা কত করে?
চটপটি ডিম দিয়ে 50 টাকা, মুরগি দিয়ে 80 টাকা, আর রান দিয়ে 120 টাকা।
120 টাকা। আর খিচুড়িটা কিরকম বিক্রি করেন?
খিচুড়ির ডিম দিয়ে 60 টাকা, মুরগি দিয়ে 120 টাকা, আর ফুল প্যাকেজ আছে ডিম রান রাইস 140 টাকা ফুল।
এমন কোনোদিন হয়েছে যে মানুষ আসছে বাট আপনার খাবার শেষ হয়ে গেছে,
বহুদিন দৈনিক দৈনিক প্রায়।
তখন কি করেন?
কি করি ভাই, আজকে তো শেষ হয়ে গেছে, কালকে আসছেন, আবার কালকে আর আসে
দৈনিক মানে আপনি এই যে কাস্টমারের সংখ্যাটা কত হয়ে দাঁড়াবে?
কেমনি কম কথা। আমি তো ব্যস্ত, ব্যবসার কাম ব্যস্ত আছি, আমি তো কাস্টমার গুণই না, কিন্তু অনেক মাশাল্লাহ, আল্লাহর রহমতে এরকমই ইনশাল্লাহ।
500 থেকে 600 হবে। আর এই যে আমি যদি বলি চটপটি কয় প্লেট বিক্রি হয়?
চটপটি অনেক মনে করেন পায় তো অনেক প্লেট বাকি আছে,
এটা আমাদের সংখ্যা দেন একটা আনুমানিক।
প্রায় 2700 প্লেট।
700-800 প্লেট।
হ্যাঁ,
বোঝেন, বরিশালের সদর এই যে লঞ্চ ঘাটে মামাই কিন্তু এখানে যে খিচুড়ি আর এই যে চটপটি বিক্রি করে।
কাঠপট্টি বেশি।
জহিন চটপটিটা দেখাও, এই ড্রেস কিন্তু খালি হয়ে যায় মামার। আর যে খিচুড়ি, এখানে খিচুড়ি আছে, এখানে কিন্তু খিচুড়িটা দেখাও, খিচুড়িটা কিন্তু এখানেও মানে চিকেন গুলো এখানে কিন্তু রাখা আছে।
কয়টা চটপটি
এটা চিকেন, যেটা চিকেন দিয়ে খিচুড়ি, যেটা 120 টাকা দাম, তাহলে ওই খিচুড়িটা একটু দিবেন, ঠিক আছে?
খাবেন আপনি এখন?
হ্যাঁ, এখন খাবো।
এটা হলে 120, এই ডিম দিলে 140।
120-এ 140,
যদি মুরগি না থাকে শুধু 60 টাকা, মুরগি দিছি 140 টাকা, ডিম বাদ দিয়ে গেলে 120 টাকা।
শুধু 60 টাকা, 140 টাকা। ওকে, চারদিকে কিন্তু হিউজ পরিমাণ ক্রাউড ছিল। আমার কাছে কিন্তু প্রচুর পরিমাণে কাস্টমার আসে, তার কিন্তু কাস্টমার দৈনিক থাকে। আমিও কিন্তু একবার আইসা ফিরে যাই, সেটা শুক্রবার দিন। মামা আসলে শুক্রবার দিন আসলে বসে না। তো আমার কিন্তু এখানে কিন্তু যে 120 টাকার যে খিচুড়ি প্যাকেজটা আমি কিন্তু নিয়ে নিছি। এখানে একটু সামনে দেখাই, এখানে কিন্তু আমার খিচুড়ির যে 120 টাকার প্যাকেজে কিন্তু আমার এখানে একটা লেগ পিস আছে কিন্তু, যেটা মা গরম কিন্তু আছে, সাবধান, গরম থেকে কিন্তু বাঁচতে হবে, ঠিক আছে? এই যে লেগ পিসের সাইজটা দেখেন। ও, আর এখানে কিন্তু আমার যে কি বলে লেবু আছে, সাথে আমার শসা আছে। এই তাহলে আমি এবার টেস্ট করে দেখি এটা আসলে কিরকম। যে পরিমাণ চারদিকে ক্রাউড, মানুষ কিন্তু এখানে দাঁড়িয়েও থাকে সিরিয়াল দিয়ে ওয়েট করে খিচুড়ির জন্য। এটা কিন্তু লোকেশনটা যদি আমি আবার একবার বলি, এটা কিন্তু আমাদের যে বরিশাল লঞ্চ ঘাট, লঞ্চ ঘাটের যে গেট নং 3, এই গেট নং 3-এর সামনে কিন্তু এই সুলতান খিচুড়ি মামা বসে। এখানে কিন্তু সে সপ্তাহে 7 দিনের 6 দিনই বসে, একদিন কিন্তু বসে না, সেই দিনটা হচ্ছে শুক্রবার। এবার আমি একটু খাবারটা টেস্ট করে দেখাই। জহিন একটু আমাকে খাবারটা একটু একবার দেখাও। আমি এখানে ফার্স্ট লেবুটা আমি নিয়ে নিব। এই যে লেবুটা হাত দিয়ে খাবো নাকি চামচ দিয়ে খাবো আমি সেটাই ভাবতে আছি। চামচ দিয়ে খাই। কাস্টমার কিন্তু এমনি এমনি এখানে আসে না, স্বাদটা কিন্তু আসলে অসাধারণ। এই ওদিক কিন্তু লঞ্চে কিন্তু সিটি দিতেছে, লঞ্চ কিন্তু ঢাকা চলে যাইতে আছে। যদি যাওয়ার সময় খিচুড়ি নিতে হয় এখান দিয়ে কিন্তু নিয়ে যায়। অসাধারণ কিন্তু খিচুড়ির স্বাদ কিন্তু এখানে ঠিক আছে। মানুষ কিন্তু এমনি এমনি কাস্টমার কিন্তু এখানে ভিড় করে না আসলে। এখানে স্বাদ, তারপর তার যে তৈরি যে ভালো দেখে কিন্তু এখানে হিউজ পরিমাণ কাস্টমার আসে আসলে। আপনারা কিন্তু যে বরিশালে আমার মনে হয় না যে এখনো সবাই জানে, যারা এখনো না জানেন তারা কিন্তু চলে আসতে পারেন কিন্তু এই যে মামার খিচুড়ি খাইতে। আসলে আমি কিন্তু আরেকদিন আইসা ফিরে গেছি শুক্রবার দিন, ওই দিন বন্ধ থাকে, কি করার আর। ভাইয়া এখানে এই যে সুলতান মামার যে চটপটি খাইলেন, চটপটিটা আসলে আপনার কাছে কেমন লাগলো?
খুবই ভালো, খুবই সুস্বাদু। এ চটপটিও খাইছি আমি, খিচুড়িও খাইছি। খিচুড়িও খুব ভালো, চটপটিও ভালো।
এখানে কতদিন যাবত খান?
আমি রিসেন্টলি বরিশালেরই, কিন্তু এতদিন ঢাকায় ছিলাম, বরিশালে আসার পর থেকে প্রায় আসা হয়, তো খুবই ভালো খাবার।
ভাই, আপনি তো এখানে এই যে খিচুড়িটা খাইতে আছেন, খিচুড়িটা আপনার কাছে কেমন লাগলো?
খিচুড়িটার দাম অনুযায়ী অনেক বেটার। আর মানে এত অল্প প্রাইসে এত ভালো খাবার আসলে পাওয়াটা খুব দুষ্কর এক। আর আমি যদিও বরিশালের না, আমরা বাইরে থেকে আসি, যখন আসি চেষ্টা করি এখানে একবার।
আপনার বাসা কোথায়?
আমার দেশের বাড়ি কুষ্টিয়া, বাট আমি ঢাকায় থাকি, কিন্তু এখানে আসলে পরে অন্তত একবার হলেও ট্রাই করি।
খিচুড়ি খাইলেন, সুলতান মামার খিচুড়িটা আসলে আপনার কাছে কেমন লাগলো?
সুলতান মামার খিচুড়ি আমি বেশ অনেকদিন যাবতই খাই, প্রায় 4 বছর যাবতই একদম র্যান্ডমলি হচ্ছে এখানে আসলি, লঞ্চঘাট আসলি কোনো না কোনো কারণে খাওয়া হয় বা সন্ধ্যার নাস্তা হিসেবেও খাওয়া হয়। তো এটা টেস্ট আমি বলি যে যেই বাজেটে হচ্ছে উনি এটা দিচ্ছে, মানে বরিশালে ওয়ান অফ the best আর কি।
বরিশালের ভিতর বেস্ট?
হ্যাঁ, মোটামুটি বরিশালের ভিতরে বেস্ট। এবং
তার কাছে অনেক আইটেম আছে, প্রত্যেকটা আইটেমই জনপ্রিয় এবং এইটা করে সে দোতলা বাড়ি কমপ্লিট করছে এইটা করেই।
আসলে তো গাইস, আজকে এই পর্যন্তই। এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার তো করবেনই মাস্ট বি। এরকম সুন্দর সুন্দর খাবার পেতে হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে হবে বেশি বেশি করে। তো গাইস, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা।